গ্রেটিং স্টিকার সহকারে পাবেন, স্পয়লারের ব্যবহার করা রয়েছে। আর সামনে পিছনে দুটি নাম্বার প্লেট কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটির সাথে। বরাবরের মতো ডান সাইডের যে ব্যাকলাইটটি রয়েছে স্টক গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ ব্যাকলাইটটি পাবেন।
ফারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার আমাদের।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান এক্সট্রেইল 2010-এর মডেল, 17 রেজিস্ট্রেশন। মার্কেটে নিশান এক্সট্রেলের যারা কিনবেন আপনারা 10টা গাড়ি দেখবেন, দেখার পর আমার এই গাড়ির কন্ডিশন দেখবেন, যদি পছন্দ না হয় তাইলে আর নিশান এক্সট্রেইল কিনতে পারবেন না।
জি,
সুপার ফ্রেশ কন্ডিশন, চাইলে নাভানা মাল্টিব্র্যান্ড থেকে অ্যানালাইজ করে কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। 2010-এর মডেল, 2017 রেজিস্ট্রেশন। সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্ট্রোক, একেবারে original green selection LED projection headlight. বা সামনের গ্রিলটি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ, অরিজিনাল স্ট্রোক অবস্থায় আছে গাড়ির সাথে। সামনের নাম্বার প্লেটটা দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ, কোনো আর্ট কিন্তু করা নেই। সামনে নতুন কিন্তু ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে। বাম সাইডের হেডলাইটটিও এলইডি প্রজেকশন হেডলাইট, একেবারে স্ট্রোক গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু অরিজিনাল যে নিশানের sticker, Japanese sticker, heat temperature, তাছাড়া নাম্বার প্লেটের ডিজিটাল নাম্বার প্লেটের স্টিকার এবং রূপবারে কিন্তু লাইটের অপশন পেয়ে যাবেন এই গাড়িটির সাথে।
আচ্ছা, ওকে
আর চারটা চাকাই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, নিশানের অ্যালয় রিম সহকারে আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। বডির কন্ডিশনের কথা যদি বলি, কোনো ধরনের কোনো সিঙ্গেল একটা বালুর দানা পরিমাণে কিন্তু স্ক্র্যাচ নেই। হোয়াইট পার্ল কালার একটি গাড়ি চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে এবং পাদানির অপশন কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটিতে।
ওকে,
প্রত্যেকটা গ্লাসেই কিন্তু অরিজিনাল নিশানের স্টিকার সহকারে আপনারা পাবেন। সাইডের যে পার্টিশনগুলো রয়েছে 100% জেনুইন কালারের ভিতরে আছে। আপনারা চাইলে শোরুমে প্র্যাকটিক্যালি এসে কিন্তু কম্পেয়ার করতে পারবেন। নিকিল ডোর হ্যান্ডেলে ব্যবহার করা হয়েছে, ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। অরিজিনাল নেভিগেশন সিস্টেম রয়েছে। স্টারিং হুইলটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং অরিজিনাল সিটগুলো কিন্তু বাবু ভাই গাড়ির সাথে আছে, সিট হিটার সহকারে। সিট হিটার আমরা প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদেরকে টেস্ট করে কিন্তু দিব।
জি,
দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, এগুলো 100% জেনুইন কালার। প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। দেখেন যে ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস আছে। সিলিংয়ের কন্ডিশনের কথা যদি বলি, একটা রিকন্ডিশনের গাড়ির কিন্তু ফিল পাবেন। আমি অবশ্য বুঝতেছি যে 10-এর মডেলের ওভার কনফিডেন্স দিলে আপনাদের হয়তো অনেকেরই কনফিউশন কাজ করবে যে আদৌ এতটা ফ্রেশ কীভাবে সম্ভব, হয়তোবা বলার কোনো ভুল, নয়তোবা দেখার কোনো ভুল না, প্র্যাকটিক্যালি দেখলে 100% আপনাদের পছন্দ হবে। আপনারা দেখবেন ইনশাল্লাহ 10 বা 15 মডেলের গাড়ি থেকে কিন্তু এই 10-এর মডেলের গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এই যে ব্যাকলাইটগুলো রয়েছে, হয়তোবা দেখলে আপনাদের মনে হবে যে নতুন ইনস্টল করা, 100% জাপানিজ স্টক গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে আছে। ব্যাক গ্লাসে অরিজিনাল নিশানের স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন, স্পয়লারের ব্যবহার করা রয়েছে। আর সামনে পিছনে দুটি নাম্বার প্লেট কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটির সাথে। বরাবরের মতো ডান সাইডের যে ব্যাকলাইটটি রয়েছে স্টক গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ ব্যাকলাইটটি পাবেন গ্রেটিং স্টিকার সহকারে এবং সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পারের কিন্তু ব্যবহার করা রয়েছে এই গাড়িটির।
সাইডের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটির সাথে আছে। সিলিংয়ের কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মানে রিকন্ডিশনের যে ঝাঁঝালো ফ্লেভারটা কিন্তু এখন পর্যন্ত এই গাড়িটিতে আছে।
জি
দেখেন এই যে লকারগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায় আছে।
আচ্ছা।
অনেক অনেক গাড়ির দেখবেন যে কিন্তু লকার থাকে না। দেখেন সম্পূর্ণ তেলে চলিত গাড়ি। এই যে পার্টিশনের যে কালার আছে 100% জেনুইন কালার। যদি 2 নাম্বার কালার বা বাংলাদেশে কালার করা যদি হিস্টোরি প্রমাণিত হয়, 5 লক্ষ টাকা কম দিলে হবে।
জি
100% অরিজিনাল পার্টিশনের কালার আছে পেস্টিং সহকারে। আর আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই গাড়িটি কিন্তু কখনোই সিএনজিতে কনভার্ট করা হয়নি।
জি
আর সিএনজিতে কনভার্ট করা গাড়ি কিন্তু নর্মালি কিন্তু আপনার তেলের গাড়ির পারফরমেন্স কিন্তু আপনারা পাবেন না। এই গাড়ি কিন্তু প্রপারলি আপনার মাইলেজটা পাবেন, তাছাড়া পারফরমেন্সটা ওইরকম থাকবে। আর ফ্রেশনেসের কথা যদি বলি, সাইডের যে ক্রসগুলোর ব্যবহার করা থাকে, ক্রসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিঙ্গেল একটা কোনো জায়গায় কিন্তু ড্যামেজ হিস্ট্রি আপনারা পাবেন না, যা আছে অ্যাজ it is অবস্থায় আছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু বাবু ভাই অরিজিনাল কালার। কারণ সাইডে যদি আপনি একটু ক্লোজ ভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন কালার করলে কিন্তু এই প্লাস্টিকের বিটগুলোর উপর রঙের ছাপ কিন্তু দেখা যাবে।
জি
প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। একটা গাড়ির রাফ ইউজ করলে কিন্তু কখনোই এতটা ফ্রেশ রাখা সম্ভব হবে না। পায়দানির ব্যবহার করা রয়েছে। দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন 100% জেনুইন কালারের ভিতরে আছে বাবু ভাই, সম্পূর্ণ কিন্তু ফ্রেশ অবস্থায়। এই সাইডের পার্টিশনগুলো দেখেন অরিজিনাল কালারের ভিতর আছে। আর তাছাড়া ড্যাশবোর্ডের কন্ডিশনের কথা যদি বলি, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং জাপানিজ নেভিগেশন সিস্টেম সহকারে। আর এই গাড়ি কিন্তু চাইলে আপনি 2 হুইল 4 হুইল মোডে কিন্তু ড্রাইভ করতে পারবেন এবং সিট হিটার সহকারে কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায় অটো ট্রান্সমিশন এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন। সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় আছে কিন্তু গাড়ির সাথে। বাবু ভাই এই যে বনেটের যে কালার আছে দেখেন, যে জাপানিজ স্টিকার, এই কালার কিন্তু একেবারে জেনুইন কালার। যে বলার জন্য বলা না, কিন্তু বেচার জন্য বলা। আর আমি জানি যে আমি মিথ্যা যদি বলি, প্র্যাকটিক্যালি আপনারা আসলে শোরুমে দেখলে যদি মনে হয় যে কালার হিস্টোরি আছে বা পার্টিশন অ্যাক্সিডেন্ট করা আছে, তাহলে হয়তো বা নেক্সট ভিডিওগুলো আমার আর দেখবেন না, ডাইরেক্টলি স্কিপ করবেন। তো আমি চাচ্ছি না আমার ফিউচার নষ্ট করতে। তো দেখেন ভিতরে যে পার্টিশনগুলো রয়েছে 100% কিন্তু জেনুইন অবস্থায়, অরিজিনাল কালার, কোনো কালার হিস্ট্রি নেই। দেখেন জাপানিজ স্টিকার সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে, জাপানিজ স্টিকার সহকারে কিন্তু। দেখেন ভিতরে সেসগুলো দেখেন অরিজিনাল কালার কিন্তু। ভিতরটা একটু দেখান যে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু বেশি চলে, কিন্তু এটা কিন্তু ডিসকালার হবে, একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে।
জি।
গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে।
সিসি হচ্ছে 2000।
2000 সিসি অরিজিনাল ইঞ্জিন গাড়ির সাথে আছে। তারপর আপনাদের হয়তোবা কনফিউশন থাকতে পারে, কিছু কিছু জিনিস তো আপনারা হয়তোবা প্র্যাকটিক্যালি দেখতে পারবেন না ভিডিওর ভিতরে। ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে, CV joint, suspension, AC performance কেমন আছে? আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা পারফরমেন্স আছে। তারপরেও আপনি যদি এক্সপার্ট নাও হন, নাবা নাবা মাল্টি ব্র্যান্ড থেকে কিন্তু খুব ভালো একটা আইডিয়া চাইলে আপনি নিতে পারবেন। তো এই গাড়িটি মডেল ইয়ার 2010, 2017-র রেজিস্ট্রেশন। তো এই গাড়িটি সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আমরা কিছুটা কম করে বলবো, তারপরে আসার পরে নেগোশিয়েট করবো ইনশাল্লাহ। 21,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে হয়তো বা আরও কিছু নেগোশিয়েট করা যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই এসে গাড়ি প্র্যাকটিক্যালি দেখে আমাদের সাথে দামের ব্যাপারে আলোচনা করতে হবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।